সুন্দর করে মাথায় হাত বুলিয়ে, গায়ে হাত বুলিয়ে, ভালো ভাষা দিয়ে, নরম ভাষা দিয়ে, ভদ্র ভাষা দিয়ে তাদেরকে বুঝিয়ে এই স্টেজের দিকে পাঠিয়ে দেন। কেননা ইসলাম হলো নরম, ইসলাম গরম নয়। কি গো? ইসলাম নরম, গরম নয়। ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলাম হলো কিসের ধর্ম? ধরে বলুন, শান্তির ধর্ম। ইসলাম সকল সময় মানুষকে শিক্ষা দেয়, শান্তির বার্তা পৌঁছে দাও, অশান্তির বার্তা জানে না যায়। আজকে যদি ইসলাম অশান্তির বার্তা বহন করত, আজকে ভারতবর্ষে মুসলমানদের ওপরে যে অকট্য অত্যাচার, মুসলমানদের ওপরে যে জুলুম, মুসলমানদের ওপরে যে মসজিদ ভেঙে দেওয়া, মাদ্রাসা ভেঙে দেওয়া, মুসলমানদেরকে পিটিয়ে মারা, মবলিঞ্চিং করা, মুসলমানদেরকে বিনি অন্যায় বুলডোজার দিয়ে বাড়ি ঘরকে ভেঙে দেওয়া, এখনো মুসলমান ধৈর্যের বাঁধ রেখেছে। জি, আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা সবর করো, ধৈর্য ধরো। এ বাবা, আল্লাহর মান কি গো কথা বলেন, দুনিয়ার মান। তার ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনায় যে ফিলিস্তিন, যে দেশে নবীদের বাস, যে দেশে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছেন, যেখানে ইউসুফ নবী আলাইহিস সালাম শুয়ে আছেন, যেখানে ইয়াকুব আলাইহিস সালাম শুয়ে আছেন, যেখানে হুদ আলাইহিস সালাম শুয়ে আছেন, যেখানে লূত আলাইহিস সালাম শুয়ে আছেন, সেই ফিলিস্তিনের ওপরে অকাট্য অত্যাচার হলো, এতটা জুলুমবাজি করা হলো, বাচ্চাদেরকে দাফন করবে মরার পরে শেষমেশ কাফনও পর্যন্ত পাওয়া যায়নি। সেই মুসলমান ধৈর্যের বাঁধ ধরে রাখার কারণে যে জারজ সন্তান ইসরাইল, কুলাঙ্গার ইসরাইল অমানুষ, সেই ইসরায়েলকে যে সাহায্য করেছিল আমেরিকার কি আমেরিকা যে সাহায্য করেছিল, ক্যালিফোর্নিয়া যে জায়গাটার নাম, সেই জায়গায় চার দিন হলো বিনা কারণে আল্লাহ এমন একটা গজব দিয়ে দিয়েছে, লক্ষ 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 ডলার তাদের শেষ হয়ে গেল। এক একটা ডলার ভারতবর্ষের এক কোটি টাকা করে দাম।
কোটি কোটি টাকা সম্পদ ক্যালিফোর্নিয়াতে আগুন জ্বলছে, এখনো পর্যন্ত লিভানোর কোনো ক্ষমতা নেই। জাহাজে বিমানে কি বলে ওই হেলিকপ্টার করে পানি দেওয়া পর্যন্ত, হেলিকপ্টার পর্যন্ত পৌঁছাতে পারছে না। ক্যালিফোর্নিয়ায় হাজার হাজার বাড়ি ঘর ধনীদের পুড়ে ছারখার হয়ে গেল, শেষ হয়ে গেল। আল্লাহ মানুষকে ছাড় দেয়, কিন্তু আল্লাহ মানুষকে ছেড়ে দেয় না। আজকে কে বলবে ক্যালিফোর্নিয়া আগুন লাগিয়ে দিল? কে লাগিয়েছে? বিচার করো, বিচার কারো কে করবে? যিনি আগুন লাগিয়েছেন তিনি তো স্রষ্টা, তিনি তো আপনার আমার রব, তিনি তো আপনার আমার প্রতিপালক, তিনি তো আপনাকে আমাকে দুনিয়া আসমান জমিনকে বানিয়েছেন। সেই ক্যালিফোর্নিয়াতে আগুনের যে ভয়ঙ্কর দৃশ্য, হেলিকপ্টার থেকে নিয়ে বিমান থেকে নিয়ে এমনকি ফায়ার ব্রিগেড থেকে নিয়ে কোন ব্রিগেডের ক্ষমতায় না ওখানে টিকতে পারে। এ বাবা, আগুনের ক্ষমতা আছে না নাই? জোরে বলুন। কিন্তু আবার ওই আগুনই ইব্রাহিম আলাইহিস সালামকে ফুলের বাগান বানিয়ে দিয়েছিল। কে দিয়েছিল ওটা? জোরে বলুন না। তো আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, সে আল্লাহ আছে না মরে গেছে? যে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করলো, যে আল্লাহ নবীকে হেফাজত করলো, ইউসুফ আলাইহিস সালামকে হেফাজত করলো, ইন্দ্রা থেকে তুলে তাকে রাজ সিংহাসন বানিয়ে দিল, যে ইউসুফ ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে চল্লিশ দিন সমুদ্রের ভিতরে রেখে দিতে পারলেন, সে আল্লাহ আপনাদের আমাদের হেফাজত করতে পারেন না? কি মনে হয় আপনাদের বলুন না? কি গো কথা বলুন, পারেন না পারেন না? আজকে সেই ক্যালিফোর্নিয়া আমেরিকা, আহা, আজকে কে আছে বাঁচাও, কে আছে বাঁচাও? আজকে পৃথিবীর যত রকমের দামি দামি পোশাক, দামি দামি যন্ত্র আছে, কোন যন্ত্র আজকে কোনো কাজ হচ্ছে না। এটা আল্লাহর গজব। কার গজব? জোরে বলুন, আল্লাহর গজব। আজকে ফিলিস্তিন, আহা, ছোট্ট ছোট্ট নিরীহ বাচ্চাদেরকে হত্যা করেছে ইসরায়েল। ওই আমেরিকার মদদে, আমেরিকার সাহায্যে ইসরায়েল জারজ সন্তান ইহুদি মুসলমানদেরকে হত্যা করেছে, মুসলমানদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কতল করেছে, মুসলমানদের মেয়েদের গায়ে হাত দিয়েছে, মুসলমানদের মেয়েদের ওপর অত্যাচার জুলুম করেছে, তাদের ওপর নারী নির্যাতন করেছে, শারীরিক অত্যাচার করেছে, এমনকি তাদের ওপরে আগুন জ্বালিয়ে দিয়ে তাদেরকে পুড়িয়ে দেওয়া পর্যন্ত হয়েছে। এই ফিলিস্তিনে এই দেড় বছরের ভিতরে এত মানুষকে মারা হলো, এত মানুষকে হত্যা করা হলো, কাফন পর্যন্ত পায়নি, সন্তানকে দাফন করবে, দাফন নাই। যারা কোটি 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 টাকা ডলার, যারা বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, তারা ঘাস চিবিয়ে খাচ্ছে, তারা মানুষের কাছে হাত পাতছে, বিস্কিটের জন্য হাত পাতলে বেঈমানরা সেই মেয়েদের দিকে, ফিলিস্তিনের মুসলমান মা বোনদের দিকে হাত বাড়ায়, তাদের ইজ্জতকে লুটে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। সেই ক্যালিফোর্নিয়ার সাহায্যে ইসরায়েল যেমন সন্তান মুসলমানদের উপর অত্যাচার করার কারণে আল্লাহ ওই আমেরিকা ক্যালিফোর্নিয়াকে এমন ধূলিসাৎ করে দিয়েছে, এমন বরবাদ করে দিয়েছে, একটা গোটা পৃথিবীর নজির তৈরি হয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আজ আমার এটা বলার উদ্দেশ্য এটা নয়, আজকে ভারতবর্ষের জমিনে যারা আমাদের মসজিদ গুলাকে কেড়ে নিতে চায়, মসজিদ গুলাকে ভেঙে দিতে চায়, এই তো সেই দিন দিল্লির একটা মসজিদে তারা বলল মসজিদের তলায় শিব মন্দির আছে, ভাঙো। বুলডোজার দিয়ে ভাঙতে গিয়ে দেখলো শিব মন্দির নয়, মসজিদের তলে আর একটা মসজিদ। বলুন আলহামদুলিল্লাহ, বলুন। ওখানে কমেন্টে লেখা হলো, হ্যাঁ গো তোমাদের বলে মসজিদের তলে বলে শিব মন্দির আছে, তো শিব মন্দির তো নাই, তো তলে তলে আরো মসজিদ, মনে হয় আরো খুললে আরো মসজিদ পাওয়া যাবে। এ বাবা, যাদের যুগ যুগ ধরে মসজিদ, আজকে তারা আমাদের মসজিদ গুলাকে কেড়ে নিতে চায়, কিন্তু মসজিদ গুলাকে কেড়ে নিয়ে বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে আমাদের মসজিদ কমাতে পারবে? কথা কন, কমাতে পারবে? চিল্লিয়ে বলতে হবে, আল্লাহ শুনুক। আল্লাহ তো শুনতে পাচ্ছেন না, পাই না? জোরে বলুন, পাই কিনা? আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মানুষ যখন অতিরিক্ত যখন পাপ করে ফেলে, এই শুনেন, মানুষ যখন অতিরঞ্জিত পাপ করে ফেলে, আজকে আপনারা জালসা দিয়েছেন, এই জালসায় মেলা করছেন, মেলাতে ঘুরছেন, ও মুসলমান, এখানে অনেক মা বোনদের ইজ্জতের হানি হচ্ছে, এখানে অনেক মা বোনদের পর্দার হানি হচ্ছে। আজকে বিশেষ করে আর একটা বলবো, আমি এই জালসা কমিটিওয়ালাদেরকে বলবো, আপনারা মা বোনদের যে প্যান্ডেলটা তৈরি করেছেন, এটা চরম অন্যায় করেছেন আপনারা। এখানে চলো ভাই, তোমার এখানে যে প্যান্ডেলটা মা বোনদের করেছ, এটা চরমতম অন্যায় হয়েছে। যদি বলেন আপনি আজিজুল হক সাহেব, আপনি বললেননি কেন? আমি বলছি এই প্যান্ডেলটা মা বোনদের করা ঠিক হয়নি।
মা বোনদের প্যান্ডেলটা করা ঠিক হয়নি, এখানে পর্দা দেওয়ার প্রয়োজন ছিল। তাই আমি কমিটিকে বলবো ইমিডিয়েটলি জলদি করে এই খুঁটি থেকে ওই খুঁটি পর্যন্ত কাপড় বেঁধে দেওয়ার ব্যবস্থা করুন। কয় কমিটি লোক আছো? চলো কাপড় নিয়ে এসো, কাপড় বেঁধে দাও, এটা নিয়ে মানতে হবে। আমরা যদি জালসা মজলিসে যদি পর্দা না করি, পৃথিবীর কোন ইহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, ডম, নকল, মুচি, মেথর, কোল, ভিল, বল, বাগচিরা, এরা কিন্তু পর্দা করবে না। পর্দা করবে? পর্দা করবে মুসলমানরা। এটাই হলো পৃথিবীর নজির। সুতরাং আমি কমিটির বন্ধুদেরকে বলবো, তোমরা একটা দয়া করে মেহেরবানি করে এমিন দিয়ে চাদর বেঁধে দাও, বেঁধে দাও। আল্লাহ হেফাজত করবে, আল্লাহ ভালোবাসবে, আল্লাহ মহব্বত করবে, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে এবং আখেরাতে কবর হেফাজত করবে। এ বন্ধু, কিসের গরম তোমার শরীরে, বডি, জীবনে, যৌবনে? এই যৌবনের মালিককে কথা কন না কেন? যৌবনের মালিককে? রং ধারা শরীর কালকে জং ধরে শেষ হয়ে যেতে পারে, পারে না? কথা কন না, পারে কিনা? আল্লাহ এমন একটা অসুখ আপনাকে দিবে, আপনার গোটা পৃথিবী বিক্রি করেও আপনাকে সুস্থ করা যাবে না। সুতরাং আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, এখনো পর্যন্ত নিয়ামত বজায় রেখে আমি।